হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুবই ভালো আছি। ভালো বলতে দেখো পড়ে গিয়ে হাতে লেগেছে, আর তো বলার কথা না। তো দেখো, দেখতে থাকো এবং তোমাদের সাথে সবটাই ব্লগ শেয়ার করব। তো চলো, এখানে মা যদি না থাকতো না আমি কিছুই করে উঠতে পারতাম না। আর তারপরে জন্মাষ্টমীর পরের দিনটা তোমার এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য জামা কাপড়গুলো সবই ঘরে বসা। আর এই দেখো আমার হাতেও লেগেছে, হাতে এতটা যন্ত্রণা করছে, আমি না কিছু করতেও পারছি না, চুপচাপ করে বসে রয়েছি। আর মা সব করছে, আর মা যদি না করতো সত্যি কথা বলতে আমি কিছুই করতে পারতাম না। আর আমার হাতে এতটাই লেগেছে, আমাকে স্নান করিয়ে দিতে হচ্ছে। আর এতটাই মানে কি বলবো, এতটাই ব্যথা হচ্ছে যে আমি এক হাতে নিয়ে কিছুই করতে পারছি না। তো মাই সব করছে। আর এখন মা ঠাকুরঘরটা পরিষ্কার করছে, পরিষ্কার হয়ে গেলে আমি যাব। তো তারপরে তোমাদের সব যা যা করছি, কি করছি না করছি, ঠাকুরকে কিভাবে কি করছি, ভোগ নিবেদন করছি। তো আজকে তো আর ভোগ নিবেদন করা যাবে না, আজকে তোমার তালের বড়া এসব দিতে হবে। তো চলো তোমাদের পুরোটাই শেয়ার করব। তো চলো আগে এই যে মা ঠাকুরঘরটা মুছে নিক, পরিষ্কার করে নিক। তারপরে পরিষ্কার টরিষ্কার করে আমাকে এখানে আমাকে বলছে যে তুই, আমি পরিষ্কার করে দিচ্ছি, তুই এক হাত দিয়ে গোছা। এবার গোছাতে গোছাতে আমিও চলে আসলাম। দেখো ঠাকুরকে হচ্ছে প্রথমে জামা কাপড় খুলে একটু ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নেবো, একটু চোখটা এঁকেও নেব। তো একে একে কী বলো তো, এক হাত দিয়ে যতটা পারছি ততটাই করছি। তো তোমরা দেখে পুরোটা দেখে বলো যে কেমন কি হয়েছে। তো ওইদিকে মা ডাকছে আর ও ডাকছে, ও বলছে খিচুড়িতে কী কী দেবো, তো সেগুলো কোথায় রেখেছো। তো ওর সাথে কথা বলতে বলতে এইগুলো সবই তোমাদের সাথে মানে ওর সাথে কথা বলতে বলতে এদিকে ভিডিওগুলো করছি। আর এদিকে সব মানে বারবার বলছে এটা দিও ওটা দাও, আমি তো একা একা এক হাত দিয়ে উঠতেও পারছি না। দেখো আমাদের রাধার কি সুন্দর চুল, আর চুলটা এত বড় না, ওই জন্য গরমের সময় খোপা করে রাখতে হয়েছিল। তো এই দেখো এটা ক্লিপ দিয়ে আটকে না রাখলে না থাকে না, তাই জন্য ওই এক হাত থেকে যতটা পারছি। দেখো চুলটা অনেক বড়, অনেক বড়, মানে এত বড় চুলটা পুরো একদম পা পর্যন্ত, আমার খুবই ভালো লাগে, তাই জন্য আমি আর কেটে সমান করিনি কি ছোটও করিনি। দেখেছো কত বড় চুল। আর এই ঠাকুরের এই বোতলটা দেখেছো, এই বোতলটা তুমি এই দিয়ে তুমি সারা ঠাকুরের গা পরিষ্কার করে নিয়ে আসবে, পুরো একদম যেমন পরিষ্কার হয় ঠাকুর।
কি বলছো তুমি? তোমার ফালতু বকবা না তো, বেশি বকো। বেলুন ফোলাও, যাও বেলুন ফোলাও। হ্যাঁ কি
আমার শু আছে?
কি শু আছে? এখন শু পরে কোথায় যাবা?
ফু আছে, ফু ফু।
ও তোমার ফু নেই?
ওই ফুল জোর দেও না আর কত
বুঝতে পেরেছো?
ভালো পয়সাই খরচা করছে।
তা একটা ব্রাহ্মণ আনবে।
একটা ব্রাহ্মণ
ওরে
কিপটে বুড়ো এইসব করে হয়
তোমার বক্সের থেকে চোঙার দাম কম।
চোঙা ওনার পাশায় আছে তো।
উনি আজকে মাল করছে না কি মাল দেয়নি নাকি বলেছে দেবে না, না বিড়ির লোভে করছে না?
ওনার এখন আরে এই মেরেছে আসতে।
চলো কিছু জিনিস ভেজাতে হচ্ছে বলে মা ভিজিয়ে রাখছে, কারণ আমি তো দু হাত দিয়ে পারছি না, এতটাই ব্যথা। তো তারপরে এই যে মা এগুলো ছোলা বুট সব ভিজিয়ে রাখলো, আর ঠাকুর আমি সাজিয়ে গুছিয়ে দেখো রেখে দিয়েছি এখানে। কেন বলো তো, যে দোলনাটা না এখনও সাপোর্ট করা হয়নি, দোলনায় বসালে পড়ে যাবে, তাই জন্য সাজিয়ে গুছিয়ে এখানে সাইডে রেখে দিয়েছি। তো একটু পরে এটাকে ঠিক করে তারপরে দোলনায় দিয়ে আমরা রেখে দেবো। তো দেখো এখনও ঘরটা কেমন অগোছালো আছে, তো অগোছালো আছে, ওর মামা আসবে, তারপরে কিছু কাজ করবে, তো তার জন্য অগোছালো আছে। তো চলো এবার তোমাদের দাদাভাইয়ের কাছে যাওয়া যাক, দাদাভাই কি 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 করছে এবং কি রান্না করছে, চলো দেখা যাক। এই দেখো একা একা সব কেটে কুটে রেখেছে। আগে তো আমি করে দিতাম, আগের বারেও আমি করে দিচ্ছি, কিন্তু এবারে আর আমি সেভাবে করতে পারিনি। তো দেখো এখানে আবার এত বৃষ্টি হয়েছে, এই যে আমাদের কলেজের মোড়, এই যে গোবরডাঙ্গা কলেজের পিছনের দিকটা, তো এত বৃষ্টি হয়েছে, বাচ্চা কাচ্চা না মাছ ধরছে, ওই দেখো, দেখেছো? এই দেখো কত, এটা হচ্ছে একটা পুকুর, কিন্তু পুকুরটা না বুঝিয়ে দিচ্ছে, তাই জন্য যত মাছ হয়েছে জল থেকে সব বেরিয়ে আসছে। তো তারপর দেখো এখানে ওই যে গান টান দিয়ে গেছে, আর আমার ভাই না এত বদ, ও শুধু গান বাজাচ্ছে আর ওই মাইকে হ্যালো হ্যালো করছে। তো দেখো এই যে তোমাদের দাদাভাই বসে আছে, এবার ও রান্না বান্না করবে, এইখানে সব তোড়জোড় করছে, কিন্তু একটু বসে নিচ্ছে, মা আলু টালু ভাজছিল।
তখন তো বুঝতে পারিনি আমার কি আর একদিন ওরম,
তখন তো বুঝতে পারিনি আমার কি জোরে, আর একদিন ওরম খাটে আমার কি জোরে লেগেছে, মানে আমার কোনো
বাবা, রাস্তার থেকে এখন মনে হয় একটু জল সরলো, এত পরিমাণে
পুকুর ভরে জল গেছিল।
পুকুর ভরে জল বেরিয়ে এসছে, মাছ বেরিয়ে এসছে। দেখো বাচ্চারা কিরকম মাছ হচ্ছে, ওইদিকে দেখো।
হ্যাঁ, একবার ওরকম মাঝে মাঝে আমার টুকটাক লাগে একদম, পরে যখন
তো মা আগে চাটনিটা বসিয়ে নিয়েছে, দেখো আগে চাটনিটা করে নিল, নিয়ে এখানে ওই যে চাটনিটা চেখে দেখছে।
তাও হয়নি আমার মুখে চাটনি।
তো তারপরে এই যে, আর
তাও হয়নি আমার মুখে চাটনি। তুই খেয়ে দেখছো না, আনতাম তো।
নাচো নাচো, দাদা আসবে না? দুই দাদা কেউ আসবে না?
তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমার পাশে থেকো সবাই।
ছোট আসবে আর মেশো আসবে।